আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ টানটান উত্তেজনায় আছে, টেনশনে আছে। আমি বাংলাদেশে আছি, কিছুটা শারীরিকভাবে অসুস্থ, সেই কারণে চলমান ঘটনাগুলো নিয়ে খুব বেশি নিউজ করতে পারছি না। তবে আজকের এই ঘটনাটা নিয়ে কথা না বললে আসলে না। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি বলিষ্ঠ কণ্ঠস্বর, প্রত্যেক রাজনৈতিক দলকে উড়াধুরা বক্তব্য দেন, যার কারণে মোটামুটি আওয়ামী লীগের তো রোষানলে আছেই, এছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলোরও কিন্তু একটা বাটে পড়েছিল ওসমান হাদি। তো ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরেই সর্বপ্রথম যার নাম আসছিল তিনি হচ্ছেন যে মির্জা আব্বাস। তার আসন থেকে কিন্তু ওসমান হাদি নির্বাচন করছিলেন, কিন্তু মির্জা আব্বাসের নামে এখন পর্যন্ত তেমন কোনো এভিডেন্স অথবা এই ঘটনার সাথে সংশ্লিষ্টতা এটা কিন্তু পাওয়া যায়নি। তো এই ঘটনার পর বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং তথ্য উপাত্ত, গোয়েন্দা তথ্য সবকিছু যাচাই বাছাই করার পর সন্দেহভাজন হিসাবে আপনার আসামি হিসাবে যাকে শনাক্ত করা হয়েছে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। কে দাউদ খান, তার ব্যাকগ্রাউন্ড কি, কোন দল সে করত? তবে এই ঘটনায় যতটুকু তথ্য উপাত্ত সামনে আসছে, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই ফয়সাল করিম ভুইয়া বা মাসুদ, সে আসলে ওসমান হাদির যে নির্বাচনী প্রচারণা, সেই প্রচারণার মধ্যে সে ছিল। That means এটা একটা সিক্রেট মিশন ছিল, সুযোগ বুঝে তাকে শেষ করে দিতে হবে। গেল কয়েকদিন আগে হাদি তার ফেসবুকে কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল যে তার কাছে নামে বেনামে বিভিন্নভাবে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের অনেক ফোন আসছে, এর বাহিরে আননোন কিছু ক্যারেক্টারও ফোন আসছে, কিন্তু কেন এই ফয়সাল করিম মাসুদকে শনাক্ত করা হলো? আপনার আসুন দেখি তার আসল পরিচয়। ফয়সাল করিম নামের এই ব্যক্তি কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তথ্যপাত্র বলছে 2019 সালের 11ই মে কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতে তিনি সদস্য হয়েছিলেন। পেশাদারদের যোগাযোগ মাধ্যম লিঙ্কউইনে ফয়সাল করিমের নামে একটা প্রোফাইলও আছে। এই অ্যাকাউন্টটি যে ফয়সালেরই তা ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক এক নেতা নিশ্চিত করেছেন। লিঙ্কডইনে আপনার ফয়সাল নিজেকে Apple soft IT, YCU technology এবং অ্যানালিস্ট ওয়ার্ক নামক তিনটি প্রতিষ্ঠানের মালিক হিসেবে উল্লেখ করেছেন। 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে আসন ভিত্তিক নির্বাচন পরিচালনা এবং সমন্বয় কমিটি করেছিল কেন্দ্রীয় ছাত্রলীগ। ঢাকা 12 আসনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এই আসনের সমন্বয়ক কমিটির অন্যতম সদস্য ছিল এই ফয়সাল করিম।
জুলাই গণঅভ্যুত্থানের পর গত বছরের 28 অক্টোবর ঢাকার আদাবরের বাইতুল আমান হাউজিং সোসাইটি এলাকায় ব্রিটিশ কলাম্বিয়া স্কুলের চতুর্থ তলায় অফিসে অস্ত্রের মুখে 17 লক্ষ টাকা লুটের ঘটনা ঘটেছিল। ওই মামলার প্রধান আসামি ছিলেন ফয়সল। পরে তাকে গ্রেফতার করেছিল র্যাব। এই মামলায় গত 16ই ফেব্রুয়ারি হাইকোর্ট থেকে জামিনে বের হয়েছিল ফয়সাল করিম। জামিনে থাকা অবস্থায় তার বিরুদ্ধে ওসমান হাদীকে গুলি করার অভিযোগ এসেছে। এটা এখন পর্যন্ত অভিযোগ। আচ্ছা, তো বলা হচ্ছে যে লুটের ঘটনায় দুটি অস্ত্রসহ গ্রেপ্তার হওয়া আপনার এই ফয়সাল এত অল্প সময়ের মধ্যে কিভাবে জামিন পেয়েছে তা নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠেছে। এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশ এবং এই সন্দেহভাজনের ব্যাপারে তথ্য দিতে সবাইকে অনুরোধ করেছেন। এছাড়া ওসমান হাদীকে গুলি করা ব্যক্তিকে ধরিয়ে দিতে পারলে 50 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের যিনি আছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। তো 12ই ডিসেম্বর যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটা নিয়ে এখনো মিশ্র প্রতিক্রিয়া আছে। আপনার অনেকেই এক্ষেত্রে মির্জা আব্বাসকে দায়ী করার চেষ্টা করছেন, যদিও আমাদের আজকে দেখলাম রুহুল কবির রিজভী সাহেব তিনি আবার বলছেন যে এই ফয়সাল ডাকসুর ভিপি সাদিক কায়েমের সাথে নাকি এক টেবিলে চাও খাইছে, তাহলে এই দায়ভার কে নিবে? রাজনীতিতে এই পাল্টাপাল্টি অবস্থান থাকবে। তবে হাদির উপরে যে ঘটনা ঘটেছে এর মাধ্যমে আওয়ামী লীগ বেসিক্যালি দুইটা বার্তা ক্রিয়েট করার ট্রাই করেছে যে ভবিষ্যতে এই সমন্বয়কদের পরিণতি কি হবে এমনকি তারা যে প্রতিশোধ নিবে এটা স্পষ্ট। তবে সরকারের পক্ষ থেকে বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে একটা বার্তা আবার পাল্টা ক্রিয়েট করা হয়েছে, রাজনীতি নিয়ে বিভাজন থাকবে, ক্ষমতা নিয়ে থাকবে, কিন্তু যেখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ইস্যু আছে সেইখানে তাদের অবস্থানটা আবার একত্রিত। আমরাও চাই হাদীকে গুলি করা ব্যক্তি গ্রেপ্তার হোক, তার সর্বোচ্চ শাস্তি হোক, রাজনীতি থাকবে, কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয়ে কাউকে হত্যা করা এটা কখনোই কাম্য না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।